আসসালামু আলাইকুম, village life with Tullyr ma। আমি তুলির মা ব্লগস থেকে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আমি আজকে আসিছি আমার মামা শ্বশুর বাড়ি। দেখেন এদিকে আসলে খুব সিনারিটা খুবই সুন্দর লাগে, যে মটর, মটরের শাক বলে না, সেই মটরের শাক, মটরের শাক খুব সুন্দর মটরের শাক। মটরের শাক আসলে এখনকার সময় শীতের সময় ভর্তা, মাছ দিয়ে রান্না করা, ভাজি খাইতে খুব সুন্দর। গাভী গরু অনেকগুলো বান্দারে
টান খায়, ঝুলিয়ে পড়তে হয়।
দ্রুত হয়ে যাবে না, হয়ে যাবে।
খুব টান খাচ্ছে, এই জন্যে আমার মামি শাশুড়িও দুধ দিচ্ছে, আমার ছোট যা
একলা একলা টানবে না, আমি কে টান খায়? তাড়াতাড়ি দিলি হয়ে যাবে না, ওতে অনেক দেরি লাগে।
দড়ি দিয়ে বেঁধে নিয়েছে।
ও তুমি হাত পেলে হয়ে যায়, একলা দেওয়া যায় না, ঝুলিয়ে পড়তে হয়।
আমার গরুর দুধটা ভালো, একা একা যেটু খাই দিয়ে চলে আসে একবার দুই।
আমার এই ব্যাগ যাচ্ছে মানে কিচ্ছু করে না। এই মানে ভাই আছে, বেশি বেশি কষ্ট করছে,
ও ও আমি দেখলাম তো ও যে কতটুকু ফাঁকিবাজ। দেখেন আমি সিম গাছ, মামি শাশুড়ি সিম গাছ লাগাইছে, কি ধান লাগাবে, যেখানে এটা বড়ি দেয়, বড়ি দিয়েছে। দেখেন সরষে, ধানের পাতো, ভুট্টা।
এখন খুব সব ঝিলে দেখতে এসে সাইটে বসে লোক
কি লেবু বলে এগুলো?
এইটাকে বলে কাগজে লেবু,
প্রতি সপ্তাহে ঝিলে ফিরবে।
কাগজে লেবু। ও এ দেখেন নামাজ পড়তে যায় খুব ফাঁকি দেয়,
কাগজি। হুম,
সবাই আগে যায়, ও লাস্টে যে সবাই আবার আগে বেরিয়ে আসে।
ফার্স্টে আসে, লাস্টে যায়, ফার্স্টে আসে।
কয় মিনিট লেগেছে নামাজ পড়তে?
ওইটা আমি খেয়াল করতে পারিনি।
হুম, নাই পাঁচ মিনিট আগে।
ছাপ্পান্ন
আর ইফার মাঝে কয়দিন কাছে ছোট বড় জানিস,
হ্যাঁ,
সাত দিনকের বলো।
সাত দিন। আর যে পেটে হয়েছে জীবনে কোনদিন তো সাত দিন বড় কিনা?
সাত দিন কোন ছোট বড়,
আরিফ
আরে
আরিফ বড়,
তাহলে এইটা ভাসুর বউ, আর এটা ভাসুর, এটা
আরিফ ছোট, আরিফ বড়।
আরিফ বড়।
এইটা দেওর
তো শাড়িতে ফের বড় হয়েছে, ভিডিও করছে মনে।
না, তাকে তারা বেশি ভালো।
আজকে তখন।
না, আমার বিটার বউ বাচ্চা হবে, চলে যাবে বাপের বাড়ি। আট নয় দিন গেলে তারপরে কচ্ছে যে আদিলির মার কওগে,
গ্রাম্য গল্প শুনতে আসলে ভালো লাগে।
কচ্ছে যে আদিলির মা আছে, যত দিক সব আছে আদিলির মা কইরেছে। সুন্দর হইলো মফিটা ওইটা।